মানে আমলে নেওয়া দরকার এই মানুষগুলো যে ক্ষতিগ্রস্ত হয়েছে জেনে শুনে বিস্মান করেছে তারা যে আমেরিকাতে প্রতিবাদ করা ইউরোপে প্রতিবাদ করা আর মধ্যপ্রাচ্যে এক না তারা এই তিনশো সাতান্ন জন এবং যে তিনশো জন তাদেরকে আমি মনে করি একটা রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া দরকার এইরকম একটা ঝুঁকি নিয়েছে এবং অবশ্যই তাদের ক্ষতিপূরণের দাবিতে যেটা বলছি বলছি খুবই ভালো রিলেশন এই মন্ত্রণালয় বৈদেশিক কর্মসংস্থান আমাদের আছে তাদের জন্য আমরা সম্মিলিত ভাবেও কিছু করতে পারি চিঠি তাদের পক্ষ থেকে দিলে মর্দুদ ভাই সেখানে যদি চিঠির ইয়ার ড্রাফ করে আমরা সবাই স্বাক্ষর করে দিলাম যাতে তারাও খুব গুরুত্বের সাথে দ্রুত সময় বিবেচনা করে এবং সর্বশেষ আমার কথা হচ্ছে যে আমাদের প্রবাসী শ্রমিকরা দেশের বাইরে যেতে একটা পাসপোর্ট করা থেকে শুরু করে পদে পদে দালালের আপনার ধান্দাবাজির শিকার হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেখানে 1 থেকে 10 লক্ষ টাকায় মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে যেতে পারে শুধুমাত্র সিন্ডিকেট করার ফলে সেটা 5 থেকে সাত লক্ষ টাকায় গিয়ে পৌঁছায় এবং বাস্তবতা হচ্ছে এই সিন্ডিকেট সাংবাদিক হিসেবে অস্ত্রবগাসবাই করলা মান্না ভাই আমার মতো লোক আমরা এই সমস্ত এই আদন দাদ আমরা করি না কিন্তু মন্ত্রীরা করে এমপিরা করে সরকারের ঘনিষ্ঠ জনরা করে সিন্ডিকেট করে আমার মনে হয় যে এখন কবর রচনা করার সময় এসেছে হাই মানে প্রোফাইল এর লোকগুলো যে যুক্ত কারণ এত কাঁচা টাকা না বাইরে যাবে পয়সা দিচ্ছে এমন

যদি আমরা পাঠাতে পারি তাহলে সেটা সবচেয়ে বেটার হয় কারণ অদক্ষ শ্রমিকরা কিংবা অবৈধভাবে কিছু মানে ফাঁক ফট দিয়ে নানা ধরনের ওখানে একটা হয়রানি শিকার দরকার নেই আমাদের যে পপুলেটেড কান্ট্রি এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্স চলছে কতক্ষণ শক্তি থাকবে তাহলে আমাদের এই যে আরেকটা অর্থনীতি কতদিন টিকবে বিকল্প অর্থনীতি দেখি শ্রম বাজার মানুষ কতদিন বাইরে সম বিক্রি করবে এর বিকল্প অর্থনীতি দেখি এইগুলো আমাদের চিন্তা করা দরকার এই সরকার আশা করি সেই দিকে মনোযোগ দেবে কিন্তু পরিস্থিতি যা মানে অলরেডি তিন মাসের সরকারকে আমরা সহযোগিতা করতে চাই আমরা তো চেয়েছিলাম যে সংবিধানের পরিবর্তন আমরা অনেকগুলো পরিবর্তন চেয়েছিলাম কারণ রাজনৈতিক দলগুলো

সরকার সরকার যদি সংস্কার করতে পারে। ওইভাবে আমরা বাইরে সেটা পারবে না সুতরাং সরকারকে বলবো আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক ধরে রেখে নাগরিক সমাজের সাথে সম্পর্ক ধরে রেখে জন আকাঙ্ক্ষাকে ধারণ করে সংস্কার পথে গিয়ে যান সংস্কারটা আমাদেরকে করতেই হবে ধন্যবাদ